একটা প্লেন দুর্ঘটনা। কয়েকজন বাদে প্রায় সবার দেহাবশেষ পড়ে আছে কেবল। উদ্ধার কার্যে লেগেছিল প্রায় ৭০ দিন। এদিকে খাদ্যের মজুদ যেটুকু ছিল পুরোটাই প্রায় শেষ। ততদিন বেঁচে থাকার জন্য খেতে হয়েছিল মৃত সহযাত্রীর দেহের মাংস। ১৯৭২ সালের ১৩ই অক্টোবর, ফ্লাইট নম্বর 571, উরুগুয়ের রাগবি টিম ওল্ড ক্রিশ্চিয়ানস এবং তাদের বন্ধুবান্ধব ও সমর্থকদের নিয়ে মোট ৪০ জন যাত্রী নিয়ে অ্যান্ডিজ পর্বতমালার উপর দিয়ে রওনা হয়েছিল চিলির উদ্দেশ্যে। বিমানে তখন সমর্থকদের উচ্ছ্বাস এবং আনন্দে আত্মহারা পরিবেশ। বিমানের কাঁচের বাইরে একজন দেখলেন যে বিমানের পাখা দুটো সাদা বরফে ঢাকা এবং বিমান পর্বতমালার বেশ অনেকটাই কাছে। সকলেই ভেবেছিলেন যে হয়তো আবহাওয়া খারাপের জন্য এটা হচ্ছে, কিন্তু তার ঠিক কিছুক্ষণ পরেই যা ঘটল তা শুনলে আপনাদের একটু থমকে দাঁড়াতে হবে। তার কিছুক্ষণ পরেই বিমানটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পাহাড়ের উপর। সমস্ত আসন উপড়ে আসতে লাগল। কেউ কেউ কোনো মতে আসন ছেড়ে পালিয়ে বেরিয়ে আসতে পেরেছিল। বাকি যারা পারেননি তারা বিমানের ভেতর আগুনে এক প্রকার ঝলসে মারা গিয়েছিলেন। এরপর শুরু হলো আসল ঘটনা। বিমান দুর্ঘটনার দুদিনের মাথায় ট্রানজিস্টারে খবর এলো সাহায্য পাঠানোর ব্যবস্থা করা হয়েছে, তবে তা সময় লাগবে। এদিকে খাবারের জোগাড় বা সম্ভার যা ছিল সব প্রায় একেবারেই শেষ। আর এই দুর্গম পর্বতে আর চারিদিকে না আছে কোনো প্রকার ঘাস, না আছে কোনো পোকামাকড়। এদিকে সকলেরই শরীর খারাপ হতে শুরু করেছে। এই মতো অবস্থায় বেঁচে থাকা এক প্রকার দুষ্কর। অনেকে খাদ্য জ্বালায় মারাও গেছেন। এমন সময় তাদের মধ্যে একটি চুক্তি হলো, বেঁচে থাকার জন্য যারা আগে মারা যাবেন তাদের দেহের মাংস খেয়ে বেঁচে থাকতে হবে বাকিদের। এবং বাস্তবে হলো তাই। কথায় আছে, খিদে পেলে বাঘে ঘাসও খায়, কিন্তু সেই খিদে যে সেদিন সেই যাত্রীদের নরখাদক করে তুলবে তারা তা কল্পনাও করতে পারেনি। অবশেষে দীর্ঘ ৭২ দিন পরে উদ্ধার করতে এলো। মাত্র ১৬ জনকে জীবিত অবস্থায় পাওয়া গিয়েছিল। পরবর্তীকালে উদ্ধার হওয়া যাত্রীদের মধ্যেই একজন রবার্ট তাদের এই ভয়াবহ অভিজ্ঞতার কাহিনী লেখে একটি বইতে, যার নাম I had to survive. ১৯৯৩ সালে এই ঘটনাকে কেন্দ্র করে একটি চলচ্চিত্র নির্মিত হয়, যার নাম অ্যালাইভ।